মানুষকে মানুষ ছোট করে কতদিন, ঠিক আছে, কতদিন, একটা সময় সে তার ভুল বুঝতে পারে, আর নয়তো সেটা হচ্ছে আল্লাহ বিচার করে, ঠিক আছে। যারা আমাকে নগণ্য মনে করেছে, অপমান করেছে, আমি শুধু আল্লাহর কাছে বিচার দিই যে আমার সাথে যারা যারা খারাপ করেছে তাদের বিচার যেন আল্লাহ নিজের হাতে করে। অলরেডি করা শুরু করছে আল্লাহ, ঠিক আছে। এখন এটা যদি নিজেরা বুঝে যে এটা এটা মানে অন্য কিছু বা কি, তাহলে তার কিছু বলার নেই। এটার মাঝেই সুখ আছে। তুমি যদি তোমার লাইফ স্টাইল যদি মানে খুব পশ থাকে, কিন্তু তোমার মনে যদি শান্তিই না থাকে, তাহলে কিন্তু তোমার ওই পশ লাইফ স্টাইল কখনোই তোমাকে শান্তি দিবে না। একটা মানুষের সব থেকে মেইন আর প্রধান জিনিস হচ্ছে মানসিক শান্তি। তুমি যদি মানসিক শান্তিতে থাকো, তুমি যদি আলু ভর্তা ডাল দিয়েও ভাত খাও, তাহলেও তোমার অনেক শান্তি লাগবে। সেই আলু ভর্তা খেয়ে তোমার এত পরিমাণ তুমি তৃপ্তি পাবা, তুমি সেটা পশ লাইফ স্টাইলে থেকে তুমি তিন বেলা বিরিয়ানি খেলেও সেটা পাবা না, ঠিক আছে। দামি দামি জামা কাপড়, তারপর হচ্ছে গাড়ি বাড়ি থাকলে মানুষ সুখী হতে পারে না। মানুষের মনের মধ্যে সেই শান্তিটা থাকতে হয়। সেটা যদি থাকে অবশ্যই তুমি হচ্ছে ভালো থাকতে পারবা, ঠিক আছে। যেমন এই যে আমার বাবার বাড়ির কথাই আমি বলি, আমাদের কিন্তু আহামরি কোনো টাকা পয়সা নেই, আমাদের কিন্তু পশ লাইফ স্টাইল নাই, আমাদের হচ্ছে দুইটা ছোট রুম, এই দুইটা রুমের মধ্যে আমরা থাকি। বাসাটা চেঞ্জ করব ভাবতেছি, মানে এখন না, একটু সময় লাগবে। তো আমরা কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমাদের বাসায় কিন্তু ডেলি ডেলি মুরগি মাছ মাংস রান্না হয় না, আমরা কিন্তু সব মিলিয়ে ঝিলেই খাই, যেহেতু আমাদের একটা মধ্যবিত্ত ফ্যামিলি। একদিন দেখা যায় আলু ভর্তা করলে, তারপরের বেলা হচ্ছে ডাল, একবেলা আমরা যদি মাছ খাই, তারপরের বেলা শাকসবজি দিয়ে ভাত খাই, ঠিক আছে। কিন্তু ওই খাওয়াটার মধ্যেও একটা তৃপ্তি আছে, একটা শান্তি আছে, যেটা হচ্ছে তুমি তিন বেলা বিরিয়ানি খেলেও পাবা না, ঠিক আছে। আর আমাদের লাইফ স্টাইল খুবই সাদা, খুবই সাধারণ, আমরা খুব সাধারণভাবে জীবনযাপন করি। আর আমি যত বড়ই হই না কেন, আল্লাহ আমাকে যত উপরে উঠাক, কিন্তু আমি সবসময় এরকমই থাকতে চাই। কারণ এই লাইফটার মধ্যে যে কি শান্তি, একমাত্র যারা মধ্যবিত্ত শুধু তারাই জানো। তাদের হচ্ছে মধ্যবিত্তদের ফ্যামিলির মধ্যে হয়তো টাকা পয়সা নাই, মানে ওইরকম ইয়া নাই, কিন্তু খুব শান্তি আছে। ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারের সাথে তোমার বন্ডিং ভালো থাকবে, মানে যাই খাও অল্প খাও, কিন্তু সবাই একসাথে মিলেমিশে খেলে সেই জিনিসটারই খুব বরকত হয়। So beautiful, thank you.